দাদা, ভোটটা দিয়ে একটু হাতটা দিয়ে।
একটু দেখাই না আপনারে। আচ্ছা।
দাঁড়াও একটু। দাদা একটু।
Seven five to Shri Sushanta Chowdhury.
ভারতবর্ষের মতো পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্রের পীঠস্থান, তাতে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার যে অধিকার আমাদেরকে সংবিধান দিয়েছে, সেটা একটা অভূতপূর্ব অনুভূতি। এবং সেই অধিকার মানুষের কাছেই আছে, আমাদের গণদেবতারা যারা, যে সরকার গঠনের জন্য আমরা আমাদের সেই অধিকারকে প্রয়োগ করি, আবার কোথাও কোথাও সরকারকে গণতান্ত্রিক পদ্ধতিতে নামানোর জন্য সেই অধিকার প্রয়োগ করা হয়। তো আজকে লোকসভা নির্বাচনের প্রথম ধাপ চব্বিশের শুরু হয়েছে সারা দেশে, এবং আমাদের রাজ্যেও একটি আসনে, পশ্চিম আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিপ্লব কুমার দেব এবং ইন্ডিয়া জোটের প্রার্থী রয়েছেন বিরুদ্ধে। তো আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে মোদিজি সরকারে আসার পর দু হাজার চোদ্দো সালের পর থেকে দেশ যেভাবে এগিয়েছে, দেশের সার্বভৌমত্ব, দেশের অখণ্ডতা, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা, দেশের উন্নয়ন প্রতিটা ক্ষেত্রে, এবং কোভিডের সময় উনি যেভাবে আমাদের ভারতবাসীকে শুধু নয়, ভারতের বাইরের বিভিন্ন দেশকে রক্ষা করেছেন কোভ্যাক্সিন এবং কোভিশিল্ড টিকা প্রদানের মাধ্যমে, সেটা ভারতবাসীর মনে মোদিজি সম্পর্কে যে বিশ্বাস, যে শ্রদ্ধা এবং যে একটা বিশেষ অনুভূতি, সেটা আরও অনেক বৃদ্ধি পেয়েছে। এবং তার জন্যই আমরা দেখতে পেয়েছি যে মোদিজি স্লোগান তুলেছেন যে এইবার চারশো পার, ফিরসে একবার মোদি সরকার, এবং সেটাকে কাশ্মীর থেকে কন্যাকুমারী, কন্যাকুমারী থেকে মিজোরাম, ত্রিপুরা প্রত্যেকটা অংশের মানুষ গ্রহণ করেছে। এবং এবারকার নির্বাচনে দেখতে গেলে একতরফা নির্বাচনই হচ্ছে সারা দেশে, বিরোধীদের কোনো অস্তিত্ব নেই। আর ইন্ডিয়া জোট সেটা গঠন হওয়ার আগেই সেটা তাসের ঘরের মতো ভেঙে গেছে। আমাদের রাজ্যে দুটো আসন, পূর্ব এবং পশ্চিম। আজকে পশ্চিম আসনে আমরা ভোট প্রদান করছি এবং আমাদের প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব, এবং একটা ঐতিহাসিক ভোটে, বিপুল ভোটে অতীতের সমস্ত রেকর্ডকে ম্লান করে দিয়ে নতুন রেকর্ড তৈরি হবে এবং বিপ্লববাবু একটা বিশাল মার্জিন নিয়ে ইতিহাস তৈরি করে এই পশ্চিম আসন থেকে জয়ী হবেন। কারণ কংগ্রেস এবং সিপিআইএম এক মঞ্চে যে চলে আসাটা, আমরা বিগত দিনেও বলেছিলাম তেইশের নির্বাচনে বিধানসভার সময়, যে নির্বাচনে যে জোট হয়েছে এটা অশুভ জোট, এই জোটের কোনো এজেন্ডা নেই। এই জোটের কাজ হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে রাজ্যের যে স্থিতিশীলতা, যে স্থিতিশীল সরকার, সেটাকে নষ্ট করা, শান্তি সম্প্রীতিকে বিনষ্ট করা এবং এ রাজ্যের উন্নয়নকে যে আমরা ত্বরান্বিত করেছি সেটাকে বাধা প্রদান করা। মানুষ আমাদের ডাকে, আমাদের আহ্বানে সাড়া দিয়েছে, আমাদের সরকার গঠিত হয়েছে, বাম কংগ্রেস জোট ধরাশায়ী হয়েছে।
এবার আমাদের সঙ্গে তিপ্রামথা এসেছে, কারণ বিগত দিনে আমরা বিরুদ্ধে একে অপরের বিরুদ্ধে ছিলাম, কিন্তু তিপ্রামথা দলও বুঝতে পেরেছে যে জনজাতিদের যদি পাহাড়ে উন্নয়ন করতে হয় তবে দিল্লিকে করতে হবে, এবং দিল্লি মানে নরেন্দ্র মোদীজির সরকার আবার গঠিত হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এখানে বিরোধিতা না করে উন্নয়নের মূল স্রোতে ফিরে আসাটাই হবে বুদ্ধিমানের কাজ। তো স্বাভাবিকভাবেই দিল্লির ডাকে সাড়া দিয়ে বা ওনারাও গেছেন, আমাদের সঙ্গে জোট হয়েছে, আমরা দুজনকে মন্ত্রিসভায় স্থান করে দিয়েছি এবং এই তিপ্রামথা বিজেপি জোট আগামী দিনেই দুটো আসনে বিপুল ভোটে আমরা জয়ী হব এবং ইন্ডিয়া জোটের যিনি প্রার্থী উনি বিপুল ভোটে, ঐতিহাসিক ভোটে এখানে পরাজিত হবেন। আবার মানুষ বাম কংগ্রেসের যে জোট সেটাকে প্রত্যাখ্যান করবে বিগত দিনের মতো, এবং আমাদের যে উন্নয়নী রাজ্যে আমাদের ডক্টর মানিক সাহার নেতৃত্বে, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সে উন্নয়ন ত্বরান্বিত হবে এবং দিল্লিতে আমাদের বিপ্লব দেবজিকে জয়ী করে আমরা পাঠাবো। রাজ্যের উন্নয়নে উনি দিল্লিতে গিয়ে কথা বলবেন এবং মোদিজি নেতৃত্বে যে আবার তৃতীয় বার সরকার গঠিত হবে তাতে গুরুত্বপূর্ণ ভূমিকায় হয়তোবা আমরা বিপ্লবজিকে দেখতে পাবো, সেটাই আমাদের দাবি থাকবে।
বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষ আন্তর্জাতিক স্তরে।
জি বিশ্বের সর্ববৃহৎ মানে রাষ্ট্রনায়কদের মধ্যে অন্যতম। জি টোয়েন্টির মিটিংয়ে যখন মোদিজি যাচ্ছেন, অন্য দেশের রাষ্ট্রপ্রধান পা ছুঁয়ে ওকে প্রণাম করছেন, মিস্টার বস বলে আখ্যায়িত করছেন। President of U S A Modi is my best friend বলে আখ্যায়িত করছেন। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যখন যুদ্ধ হচ্ছে তখন পাকিস্তানি জনগণ, পাকিস্তানি ছাত্ররা ভারতীয় ছাত্রর সঙ্গে তিরঙ্গা পতাকা নিয়ে, আমাদের দেশের পতাকা গায়ে জড়িয়ে ভারত মাতা কি জয় স্লোগান তুলে সেখান থেকে নিজেকে রক্ষা করে বেরিয়ে আসছেন। তো এটা আন্তর্জাতিক স্তরে এবারকার নির্বাচন আমাদের দেশের সম্মান যেমন বৃদ্ধি পাবে, মোদিজির সম্মান বৃদ্ধি পাবে এবং রাষ্ট্রনায়ক হিসেবে ইতিমধ্যে যিনি সারা বিশ্বের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন অন্যতম হিসাবে, তার মান সম্মান যখন বৃদ্ধি পাবে, একজন ভারতীয় হিসাবে স্বাভাবিকভাবেই আমাদের সম্মানও বৃদ্ধি পাবে, আমাদের দেশের সম্মান বৃদ্ধি পাবে। তো এটা আন্তর্জাতিক স্তরে আমাদের যে বিদেশ নীতি, বিদেশ নীতিকে আরও সুদৃঢ় করার ক্ষেত্রে, বসুধৈব কুটুম্বকমের যে পলিসি সেটাকে সুদৃঢ় করার ক্ষেত্রে আমাদের অনেক বড় ভূমিকা পালন করবে এবারকার নির্বাচন। এবং বিশেষ করে ভারতবর্ষের মধ্যে ইন্ডিয়া জোটের যে দলগুলো, যারা ভারতবর্ষে থেকে পাকিস্তানকে সঙ্গে নিয়ে, চীনকে সঙ্গে নিয়ে দুবাইতে বসে কনস্পিরেসি করবে, ষড়যন্ত্র করবে কিভাবে দেশকে দুর্বল করা যায়, তাদের কাছে একটা উচিত শিক্ষা হবে। আর্টিকেল থ্রি সেভেন্টি যা কাশ্মীরকে ভারতের সঙ্গে আগে বিচ্ছিন্ন করে রাখত, আর্টিকেল থ্রি সেভেন্টি অবলুপ্ত করা হয়েছে, কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করা হয়েছে। ইন্ট্রুসেন্স। আজকে সরকার আমাদের এই বিজেপির নেতৃত্বে সরকার আছে বলেই সেটা সম্ভব হয়েছে। তো দেশ অখণ্ড দেশ, অখণ্ড ভারত, বিশ্বগুরু হবে ভারত, বিশ্ববন্ধু হবে ভারত, যেটা মোদিজি এবারকার নতুন করে স্লোগান তুলেছেন যে বিশ্বগুরু নয়, বিশ্ববন্ধু। বিশ্বগুরু হব, বিশ্ববন্ধু হব, বসুধৈব কুটুম্বকম, the world is my family. প্রত্যেকে আমার আত্মীয়, প্রত্যেককে আমি সঙ্গে নিয়ে চলবো, সবাইকে সঙ্গে নিয়ে চলবো। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, তবেই এক ভারত, অখণ্ড ভারত আমাদের তৈরি হবে। তাই এবারকার নির্বাচন বিভিন্ন দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং দেশবিরোধী যারা শক্তি, শুধু একটাই এজেন্ডা যে মোদিকে পরাজিত করতে হবে, মোদিকে হটাও, মোদিকে হটাও, তাদেরই চক্রান্ত কখনোই ফলপ্রসূ হবে না। চারশো পার করে তার মধ্যে তিনশো সত্তর বিজেপির থাকবে, চারশো পার এনডিএর হবে। এটা করে দেশকে আরেকটা মেসেজ উনি দেবেন যে বিজেপির বিকল্প আরও উন্নততর বিজেপি, এনডিএর বিকল্প আরও উন্নততর এনডিএ, তার থেকে বিকল্প ইন্ডিয়া জোট নয়।